So guys, Evo P ninety সাত লেভেলের গান স্কিন যারা যারা নিতে পারো নাই তাদেরকে আজকেই লাস্ট সুযোগ করে দেওয়া হয়েছে। যদি আজকের ভিতরে না নিতে পারো তাহলে কিন্তু কখনোই নিতে পারবা না। আর কি করলে তোমাদেরকে দেওয়া হবে এবং কি সবচেয়ে বেশি চান্সেস থাকবে তোমার পাওয়ার, সেটাই তোমাদেরকে আজকে জানাই দেবো। ট্রিক্স অনুযায়ী আমি নিজেই ভাই তোমাদেরকে সেটা প্রমাণস্বরূপ দেখাই দিব। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি তোমাদেরকে জানাই দিব আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে কিন্তু অনেকগুলো ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, সেই ইভেন্টের ব্যাপারে এবং কি তোমরা জানতে পারবে আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে বিশাল বিশাল চেঞ্জেস, সেই বিশাল চেঞ্জেসের ব্যাপারগুলো। ইভেন আমাদের গেমের ভিতরে কিন্তু আপকামিং সত্রে নতুন একটা ছোটোখাটো কোলাবরেশন আসবে, তার উপর ভিত্তি করে ফ্রি রিওয়ার্ডগুলো কনফার্ম করে দেওয়া হয়েছে সেগুলোও, যার কারণে আজকে ভিডিও তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিও লাইক এমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি মেম্বারশিপের গিভওয়ে দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওটা লাইক করতে হবে এবং কি পার্সোনালি ওইটা বেশি বেশি করে কমেন্টে লিখতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে দেওয়ার যদি কথা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি মেম্বারশিপ দিয়েও দিছি। আর যাকে দিছি তার এটা তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যে কোনো ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে দূরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে নতুন এম এইট এইটটি সেভেন এর গান স্কিন রিটার্ন। শুধু এম এইট এইটটি সেভেন এর গান স্কিনই না, তার পাশাপাশি অনেকগুলো আসতে চলেছে বিগেস্ট বিগেস্ট কোলাবরেশন, যে কোলাবরেশন উপর ভিত্তি করে ফ্রি ইভেন্টও কনফার্ম করে দিচ্ছে। সবগুলোই তোমাদেরকে ধাপে ধাপে জানিয়ে দিয়ে দিচ্ছি। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, ইনস্ট্যান্ট এখন বাংলাদেশের জন্য দশ লাখ ডায়মন্ড একদমই ফ্রিতে দিচ্ছে। সম্প্রতি বাংলাদেশে অ্যাভেলেবেল হওয়ার কারণে তারা এই অফারটি নিয়ে আসছে। এতদিন শুধুমাত্র ভারতের প্লেয়াররাই ডায়মন্ড পেয়ে যাচ্ছিল, এবার বাংলাদেশিরাও আমরা পাবো। সাথে ইনস্টানে অনেকগুলো ভিডিও লাইভ চলাকালীন সময় তোমরা গিভিও জিতার সুযোগ নিতে পারো। গেম অ্যাকাউন্টে ডায়মন্ড না নিতে চাইলে তোমরা বিকাশ নগদের মাধ্যমেও নিতে পারো। সেই পদ্ধতিটা কিছুদিন পরে চালু করবে, তবে এখন থেকে তোমরা টাস্ক কমপ্লিট করার মাধ্যমে অনেক জেমস কালেক্ট করতে পারো, কারণ বর্তমানে অনেক জেমস পাওয়া যাচ্ছে, পরবর্তীতে নাও পাওয়া যেতে পারে। তাই আর দেরি না করে এখনই ডিসক্রিপশন এবং কি পিন কমেন্ট চেক করো, সেখানে অ্যাপস লিঙ্ক দিয়ে দিচ্ছি। তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ এই এম এইট এইটটি সেভেন এর স্কিনগুলো তোমরা এরকম রিং ইভেন্টের ভিতরে দেখতে পারবা। আর পার্সোনালি গাইজ এই রিং ইভেন্টটাতে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মোটে মেন হিসাবে তিনটা এম এইট এইটটি সেভেন এর গান স্কিন কিন্তু রাখানো হয়েছে, যার মধ্যে কিন্তু এই রমজানের উপর ভিত্তি করে যে আমাদের এম এইট এইটটি সেভেনের স্কিনটা দেওয়া হয়েছিল অনেক আগে, দুই বছর আগে প্রায়, তো সেই গান স্কিনটাও অ্যাড করে দেওয়া হয়েছে। এখান থেকে এই গান স্কিনগুলো নেওয়ার জন্য তোমাদের কিন্তু যদি কপাল খারাপ থাকে সেক্ষেত্রে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নেওয়ার বিকল্প নাই, আর যদি কপাল একান্ত ভালো থাকে সেক্ষেত্রে কয়েকটা স্পিনের ভিতরেও কিন্তু পেয়ে যাইতে পারো। তো যাই হোক না কেন, টোকেন এক্সচেঞ্জ করে যদি একটা গান স্কিন তুমি নিতে চাও সেক্ষেত্রে কিন্তু আনুমানিকভাবে তোমাদেরকে দেড় হাজার থেকে তিন হাজারের মধ্যে কিন্তু ডায়মন্ড খরচ করতে হবে, তার পরবর্তীতে তোমরা পাবা। যাই করে তোমরা কিন্তু চাইলে এখন থেকে ডায়মন্ড গুছায় রাখতে পারো। আর আপকামিং সপ্তাহে কিন্তু এটা কনফার্ম হয়ে যাওয়া আমাদের রিং ইভেন্ট, যার কারণে এটা তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে জানাই দিয়ে দিচ্ছি আপকামিং সপ্তাহে কিন্তু অনেকগুলো আমাদের এর উপর ভিত্তি করে রিওয়ার্ড দেওয়া হবে। আর যে সব রিওয়ার্ডগুলো দেওয়া হবে যেটা আবার নতুন কোলাবোরেশনের উপর ভিত্তি করে, তো সেগুলো তোমাদেরকে এবার দেখাই দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু করোনার উপর ভিত্তি করে নতুনভাবে কিন্তু কোলাবোরেশনটার আবারও নতুন আপডেট চলে আসছে, যেখান থেকে আমরা জানতে পারছি যে করোনার উপর ভিত্তি করে এই কোলাবোরেশনের উপর ভিত্তি করে তোমরা টোকেন এক্সচেঞ্জ করে করোনার উপর ভিত্তি করে অনেক আগে যে রিওয়ার্ডগুলো আমাদেরকে ফ্রির উপর ভিত্তি করে দেওয়া হয়েছিল সেগুলাই পুনরায় কিন্তু আবার দেওয়া হবে। আর পার্সোনালি আমরা টোকেন এক্সচেঞ্জ করে কিন্তু এই করোনার উপর ভিত্তি করে গান স্কিন বলো বা অন্যান্য জিনিস যেগুলো থাকবে আর কি, যেমন এখানে কিন্তু গানের স্কিনের পাশাপাশি আমরা ব্যাকপ্যাক দেখতে পাচ্ছি, বাইকের স্কিন দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু নিতে পারবো আর কি টোকেন এক্সচেঞ্জ করার মাধ্যমে। আর পার্সোনালি গেস এই আমাদের করোনার উপর ভিত্তি করে সেটা আবার আসার কারণ হলো আমাদের করোনার উপর ভিত্তি করে কোলাবোরেশনের কিন্তু একদমই বলতে গেলে ডেট এক্সপায়ার হয়ে গেছে, যার কারণে কিন্তু করোনার উপর ভিত্তি করে আর কোনো রিওয়ার্ড আসবে না, যেটা করোনার উপর ভিত্তি করে তোমরা ক্যারেক্টার বলো আমাদের সিআর সেভেনের উপর ভিত্তি করে বা অন্যান্য রিওয়ার্ডগুলো যেগুলো ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে আসছিল জার্সি বাগারা, সেগুলো কিন্তু দেওয়া হচ্ছে না আর কি, বা একদমই ডেট এক্সপায়ার হয়ে গেলে আর এগুলো দেওয়া হয় না। যার কারণে কিন্তু ফ্রির উপর ভিত্তি করে যে রিওয়ার্ডগুলো আগে মানুষ নিছিল বা নতুনভাবে যাদের কাছে নাই তাদেরকে হাইপ করার জন্য আবার ওই ফ্রি রিওয়ার্ডগুলো দেওয়া হবে। আর এটাই কিন্তু তাদের নতুন কনসেপ্ট, যেটা কিনা হুটহাটভাবে একটা ইভেন্টের ভিতরে দেওয়া হবে আর কি, যেটা ওয়ান ইভেন্টের ভিতরেই থাকবে সীমাবদ্ধ, অন্যান্য আর এই কোলাবোরেশন ভিত্তি করে রিওয়ার্ড আসবে না। যেখানে এটা তোমাদেরকে আগে ভাগে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। পাশাপাশি নতুন একটা স্টাইলিশ ফেডারেল ইভেন্টও কিন্তু কনফার্ম করে দিচ্ছে, যেখানে আমরা স্টাইলিশ একটা বান্ডেল দেখতে পারবো। আর যে বান্ডেলটা থাকবে সেটাও কিন্তু বলতে গেলে সাধারণ কোনো বান্ডেল না ভাই, সেটা মোটামুটি কিন্তু ভালোই বান্ডেল। তো কোন বান্ডেলটা আসতে চলেছে বা কবে আমরা ফেডারেল ইভেন্ট দেখতে পারবো সেই ব্যাপারটা এবার তোমাদেরকে জানাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু প্রাণ শার্ট থেকে শুরু করে চুল সবগুলো আধুনিক টাইপের গেট আপ নিয়ে কিন্তু এই বান্ডেলটা বানানো হয়েছে, যে বান্ডেলটা কিন্তু আমরা বলতে পারি স্মার্ট বান্ডেলও আর কি, কারণ হেডফোন তোমরা দেখতে পাচ্ছ গলায় ঝুলাই আছে এবং কি মাস্ক পরে আছে, একটা আলাদা লেভেলের ভাইব এবং কি অ্যাটিটিউড নিয়ে কিন্তু আসছে আর কি। পাশাপাশি এখানে কিন্তু গ্রেনেডের একটা স্কিন আছে যেটাও কিনা মোটামুটি ভালোই আর কি, পাশাপাশি অন্যান্য রিওয়ার্ডও থাকবে। তো যাই হোক না কেন এই ফেডারেল ইভেন্টটা কিন্তু আপকামিং সাথে আসবে, যার উপর ভিত্তি করে আমরা গ্রেনেডের স্কিন এবং কি মেন রিওয়ার্ড হিসেবে থাকবে বান্ডেল, এটা দেখতে পারবো। আর ফেডারেল ইভেন্ট যদি আসে সেক্ষেত্রে কবে আসবে সেটার যদি কথা বলি, সেক্ষেত্রে কিন্তু এই ফেডারেলটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু এই মাসে আসার চান্সেস আর নাই, যেহেতু ডেটই নাই, আর বলতে গেলে দুই একদিন এই মাসের বাকি রয়েছে, পরের মাসের কিন্তু আসার চান্সেস আছে জুলাইয়ের পনেরো তারিখ বা ষোলো তারিখের ওই দিকে। একটু সময় লাগবে ইভেন্ট আসতে, কারণ এখন অন্তত অনেকগুলা ইভেন্ট ধাপে ধাপে আসতেই থাকবে, যার কারণে ইভেন্টটা কিন্তু একটু দেরিতে আসবে, যার কারণে এটা তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে কথা না বাড়ি ডাইরেক্টলি বলে দিচ্ছি, ইভো পি নাইনটির গান স্কিনটা যারা যারা নিতে পারো নাই তারা কিভাবে নিতে পারবে, আর ইভো পি নাইনটির গান স্কিনটা নেওয়ার জন্য তোমাদের কোন ধরনের টিপস ইউজ করতে হবে, যার কারণে তোমরা পাওয়ার চান্সেস আগে যদি থাকে দশ পার্সেন্ট এখন পঞ্চাশ পার্সেন্ট পরিণত হবে, এই যে ট্রিক্সগুলো আছে সেগুলো তোমাদেরকে এবার বলে দিচ্ছি। পার্সোনালি তোমরা জানো আজকেই কিন্তু আমাদের ইভো পি নাইনটির লাস্ট ডেট বলতে গেলে অষ্টম দিন চলে আসছে, তার মানে আট দিনে কিন্তু আটটা প্রশ্ন সাকসেসফুলি দিয়ে দিচ্ছে।
আর আট দিনের আটটা প্রশ্ন যারা যারা দেও নাই তাদেরকে বলবো ভাই অবশ্যই অবশ্যই আজকে তো অন্তত তোমরা আটটা প্রশ্নের উত্তরই দিতে পারো। যারা যারা দিবা তাদের কিন্তু লাক বেশি থাকবে, আর যারা যারা বলতে গেলে প্রত্যেক দিনে দিনে দিয়ে আসছো আর কি প্রশ্ন, তাদেরকে আজকে না দিলেও চলবে। বলতে গেলে আজকের প্রশ্নটা তো দিবা, বাকি প্রশ্নগুলো না দিলে উত্তরগুলো না দিলেও চলবে। তো তোমাদেরকে এটা উত্তর দেওয়ার জন্য যেটা করতে হবে, প্রথমত অ্যান্সার দেওয়ার পরবর্তীতে ডাবল ফুল স্টপ, তার পরবর্তীতে আজকের যেহেতু প্রশ্নটা ছিল কবে আমাদের ফ্রি ফায়ারের মানে ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টের শুরু হয়েছিল আর কি, তো দুই হাজার উনিশ সাল যেহেতু, যার কারণে উনিশ সাল দিয়ে দেবা। তার পরবর্তীতে ইউআইডিটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদেরকে দিতে হবে, তার পরবর্তীতে ডাবল ফুল স্টপ, তার পরবর্তীতে তোমাদের ফাইনাল ইউআইডিটা দিবা। আর দেওয়ার পরবর্তীতে তোমরা কিন্তু এখান থেকে সেটা সেন্ড করে দিবা। আর পার্সোনালি গেছে এভাবে তোমরা চাইলে কিন্তু দুই তিনটা কমেন্টও করতে পারো, তবে আমি সাজেস্ট করবো এখানে বেশি কমেন্ট করার দরকার নাই। পাশাপাশি তোমরা যদি এখন এক ফার্স্ট যখন আমাদের দেওয়া হয়েছিল আর কি অন্যান্য আর কি প্রশ্নগুলা, তার মধ্যে কিন্তু আমাদের সাত নম্বর প্রশ্নটাতে যদি আসি, সেক্ষেত্রে সাত নম্বর প্রশ্ন কিন্তু ছিল আমাদের প্রথম বলতে গেলে মেল ক্যারেক্টারের নাম কি। তো পার্সোনালি তোমরা অনেকে এখন বলতে পারো যে মেল ক্যারেক্টার অ্যাডাম, কিন্তু এই অ্যাডাম নামটা একটু কেমন শোনায় বা এটা কি আসলে সঠিক কিনা, তো এটা কিন্তু তোমরা যাচাই করে নিতে পারো গামিনী নামে একটা অ্যাপসে। তো চাইলে অন্যান্য প্ল্যাটফর্মও ইউজ করতে পারো, যাই হোক না কেন তোমরা একটা নিরাপদ প্ল্যাটফর্ম ইউজ করবা যাতে করে সঠিক প্রশ্নটা তোমরা পাও। আমি ভাই গামিনীকে বিশ্বাস করি এবং কি গামিনী এটা অফিসিয়ালি একটা প্ল্যাটফর্ম যেটা কোনোদিনও ভুল ইনফরমেশন দিবে না, যার কারণে এখানে কিন্তু আমি সার্চ করছিলাম, তো তারা বলছে যে অ্যাডামই হবে, অন্য ক্যারেক্টারের নাম হবে না। তো যাই হোক এইভাবে কিন্তু তোমরা চাইলে দিতে পারো। আর পার্সোনালি তোমরা চাইলে কিন্তু এখানে এক থেকে একদম অষ্টম যতগুলো প্রশ্ন আসছে সবগুলারই কিন্তু উত্তর আজকেই দিতে পারো। পার্সোনালি দিলে কি হবে, তোমরা পাওয়ার চান্সেসটা আর কি বেশি থাকবে আর কি। আর একটা জিনিস তোমাদেরকে বলে রাখা ভালো, তোমরা অনেকেই হয়তোবা এখন অবধি এই ব্যাপারটা জানোই না, তাদেরকে বলি ভাই সবচেয়ে বোনাস পয়েন্ট, তোমরা কিন্তু আজকেই ভাই এক থেকে শুরু করে আটটা যে প্রশ্ন আসছে সবগুলোর উত্তর দিয়ে দাও। তাহলে কিন্তু মানুষ যদি আট দিন আগে থেকে পার্টিসিপেট করে থাকে তার পাওয়ার চান্সেস যেটুকু থাকবে তোমারও পাওয়ার চান্সেস সেটুকুই থাকবে, জাস্ট পার্থক্য হবে তোমরা একটু কম খাটলা, একদিনের মধ্যেই সব প্রশ্নের উত্তর দিয়ে দিলা, তারা প্রত্যেক দিন ঘেটে ঘেটে এখানে দিচ্ছে আর কি। তো এটুকুই আর কি, তোমরা চালাকি একটু হিস্স করছো বা চালাক একটু, এটাই জাস্ট পার্থক্য হবে, বাকি একদম আহামরি চালাক তা না। তো যাই হোক না কেন তোমাদেরকে আবার যদি এরকম সিস্টেম করে দেয় যে আট দিন আগেই যারা যারা কমেন্ট করছে তাদেরকেই দিবে, তাহলে কিন্তু ফেসে যাবো আবার। তো যাই হোক না কেন তোমরা প্রত্যেকটা কমেন্টই করিও আর কি। এখানে সবচেয়ে বেশি পাওয়ার চান্সেস কাদের থাকবে জানো? যারা আর কি এখানে সবচেয়ে বেশি ইউনিক টাইপের কমেন্ট করবে এবং কি সলিড কমেন্ট করবে। আমি তোমাদেরকে কিন্তু সলিড কমেন্টটা করারই সিদ্ধান্ত বলছি বা সলিড কমেন্ট কীভাবে করতে হয় সেটাই দেখাইছি, যে তোমরা অ্যান্সার দেওয়ার পরবর্তীতে ডাবল ফুল স্টপ দিবা, বেশি হেজা ভেজা করবা না আর কি, তাহলে কিন্তু তোমার পাওয়ার চান্সেসটা সবচেয়ে বেশি থাকবে। আর কমেন্টটা অবশ্যই অবশ্যই ইংলিশ দিয়ে করলেই বেটার হয়, কারণ গেরিনা চায় একটা সলিড কমেন্ট, যে কমেন্টটা তারা বেছে নিয়ে আর কি তাদেরকে গিভওয়ে করবে। যেহেতু আটজনই পাবে এই গিভওয়েতে উইনার হইতে, যার কারণে এই জিনিসটা আমাকে সবচেয়ে বেশি খারাপ লাগছে। প্রত্যেকটা প্রশ্নের জন্য অন্তত একশো জন করে দিলে ভালো হইতো আর কি। তবে গেরিনার সিদ্ধান্ত গেরিনার ব্যাপার, যার কারণে আমি আর এখানে কিছুই বলবো না। আর কে কে উইনার হলো সেটা কিন্তু জানতে পারবো এক তারিখে। আর থামো থামো, তোমরা কিন্তু অনেকেই জানো না আমাদের গেমের ভিতরে আপকামিং সতের বিগেস্ট বিগেস্ট চেঞ্জেস হবে। যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এই ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু তোমরা জেনে নিতে পারো আপকামিং সতের কনফার্ম হয়ে যাওয়া ইভেন্টের ব্যাপারে, ফ্রি ইভেন্টের ব্যাপারে এবং কি চেঞ্জেসের ব্যাপারগুলোও। যার কারণে যারা যারা এই ভিডিওটা এখন অবধি মিস করে গেছো বা দেখো নাই, তারা অনেকগুলো আপডেট মিস করে গেছো। যার কারণে আর বেশি দেরি না করে এখনই ক্লিক করে দেখে নাও এবং কি বিস্তারিত জেনে নিয়ে সবার আগে নিজেকে আপডেট।